আদালতের অঙ্গন থেকে শুনানির সম্মুখীন না হয়েই আমাকে ফিরে আসতে হলো কারাগারে। মরার ওপর খাড়া ঘা যেমন প্রতিক্রিয়াহীন, 40 বছরের দণ্ডপ্রাপ্ত আসামির কাছেও নতুন মামলার কোনো প্রতিক্রিয়া নেই। এসব তেমনই বোঝার উপর শাকের আটির বলে মনে মনে হতো। কয়েকদিন পর মোমেনশাহী জেল থেকে বিদায় নিতে হলো। আবারও কেন্দ্রীয় কারাগার, আবারও সেই 10 সেল ডিভিশন। এর মধ্যে ডিআইজি মোফাখরুল ইসলাম সাহেবের বদলির আদেশ এলো। নতুন ডিআইজি এলেন। ডিআইজির দায়িত্ব তিনিই পালন করছেন। জেলালও বদলি হয়েছে ইতোমধ্যে। নতুন জেলার রিয়াজউদ্দিন ভূঁইয়া এখন দায়িত্বে। প্রথম দর্শনে তার চেহারা সুরত এবং চালচলন দেখে নেহাত আল্লাহ আল্লাহ বলেই মনে হবে, কিন্তু ফুলের পাপড়ির নিচে বিষাক্ত বৃশ্চিকের মতো একটা কিছু তার বাহ্যিক চেহারার আড়ালে লুকিয়েছিল। তিনি ছিলেন উৎকোচ গ্রহণে সিদ্ধহস্ত। তাকে ঘিরেই দুর্নীতি আবর্তিত হতো। সবচেয়ে বড় কথা হলো, তিনি ছিলেন তোষামোদপ্রিয় একটি মানুষ। কারাগারে এই সুযোগটা নিয়েছিল কারাবাসী আওয়ামী লীগ নেতৃবৃন্দ এবং কর্মীরা। এর ফলে কারাগারের সব রকম সুযোগ সুবিধা আরামায়েশের দুয়ার আওয়ামী লীগের জন্য উন্মুক্ত হয় এবং আমাদের প্রাপ্য কারাগারের সুযোগ সুবিধার ক্ষেত্র সংকুচিত হতে থাকে। একদিন জেলার সাহেব আমাকে বললেন, 10 সেল ডিভিশন আপনাকে ছাড়তে হবে। বললাম, কেন? আমার জানার প্রয়োজন আছে। আমি এমন কোনো অফেন্স করিনি যাতে আমার সেল পরিবর্তনের প্রয়োজন হলো। 40 বছর কারাদণ্ড একজন কয়েদির জন্য মানসিক যন্ত্রণা। তারপরে এক সেল থেকে আরেক সেলে, এক পরিবেশ থেকে আরেক পরিবেশে চালান করে কষ্ট দেয়া কি সঙ্গত হচ্ছে? আমি অনুরোধের সুরে বললাম, ব্যাপারটা একটু বিবেচনা করবেন। পাথরের বুক থেকে প্রস্রবণের প্রবাহ বেরিয়ে আসে। নিরেট লোহা একটি নির্দিষ্ট উত্তাপে বিগলিত হয়। কিন্তু জেলার সাহেব এমন একটা মানুষ যার বিবেকের সাথে আত্মা এবং অনুভূতির যোগ নেই। আমার আবেদন, আমার আকুলতা তাকে বিগলিত করা তো দূরের কথা, তার হৃদয় পর্যন্ত পৌঁছতে ব্যর্থ হয়। একদিন সার্জেন্ট এসে হাজির, আমাকে অন্যত্র অর্থাৎ অন্য সেলে যেতে হবে। আমি বললাম, রাউন্ড পর্যন্ত আমাকে থাকতে দিন। তিনি চলে গেলেন। আমাকে সরানোর ব্যাপারে তিনি আর আসেননি। ডেপুটি জেলার ইকবাল সাহেবের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক ভালো ছিল। তাকে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করলাম। তিনি আমার অনুভূতির সাথে একমত হয়ে বললেন, একটা বিশেষ গ্রুপের ইন্ধনে জেলার সাহেব এসব অন্যায় অবিচার করছেন। সেই বিশেষ গ্রুপটি কারা আমার জানতে বাকি রইল না। সে কারণে এই ব্যাপারে প্রশ্ন না করে জেলার সাহেবকে বলে কয়েকদিন আমাকে 10 সেলে থাকার ব্যবস্থা করার জন্য অনুরোধ করলাম। মোফাখখারুল ইসলামের পর নতুন ডিআইজি শ্রদ্ধেয় আজিজুল হক ভূঁইয়ার আগমন আমার জন্য আশীর্বাদের মতো মনে হলো। কারা অফিসারদের মধ্যে যে দুজন সৎ ও বিবেকবান অফিসার রয়েছেন তারা হলেন সাবেক ডিআইজি কাজী আব্দুল আওয়াল, যাকে ঢাকা কারাবাসের প্রথম দিনগুলোতে পেয়েছিলাম। অন্যজন হলেন নবাগত ডিআইজি জনাব আজিজুল হক ভূঁইয়া। একসময় আমি তাকে কাছে পেয়ে বললাম, জেলার সাহেব আমাকে অন্যত্র সরিয়ে দিতে চাচ্ছেন। আমার মন মানসিকতা এই ডিভিশনে অ্যাডজাস্ট হয়েছে, অন্যত্র সরালে আমার বেশ কষ্ট হবে। তিনি বললেন, কোথাও কাউকে সরানো হবে না, যে যেখানে আছেন সেখানেই থাকবেন।
জেলা সাহেবের পৃষ্ঠপোষকতায় কারাবাসী আওয়ামী লীগ নেতা এবং কর্মীদের মধ্যে তাদের সেই পুরনো ফ্যাসিবাদী চরিত্রের বহিঃপ্রকাশ ঘটতে লাগল। ৭৫-এর পট পরিবর্তনের পর ক্ষমতা অপব্যবহারকারী রাজনৈতিক সামাজিক অপরাধ, জুলুম ও হত্যার সাথে সংশ্লিষ্ট আওয়ামী লীগ নেতৃবৃন্দ এবং কর্মীরা কারাগারে দারুণভাবে মানসিক বিপর্যস্ত ও হতাশাগ্রস্ত হয়ে পড়ে। ডিআইজি মোফাখ্খারুল ইসলামের নেতৃত্বে নেপথ্য সহযোগিতায় এই হতাশাগ্রস্ত আওয়ামী লীগাররা দারুণভাবে চাঙ্গা হয়ে ওঠে। জেলের ভেতরেই তারা সংগঠিত হয়। এছাড়াও জেল কর্মচারীদের সাথে একটা বিশেষ যোগসূত্র স্থাপন করে কারাগারের নিয়ম শৃঙ্খলা পদদলিত করে স্বৈরাচারী কায়কায়বার চালাতে থাকে। তথাকথিত দালাল আইনে কেন্দ্রীয় কারাগারে আটক ইসলামপন্থীদের উপর চড়াও হবার চেষ্টা করে। ডিআইজি মোফাখ্খারুল ইসলাম সাহেবের একপেশে প্রশাসনিক শিথিলতায় আওয়ামী লীগাররা যেসব বাড়াবাড়ির পথ ধরে এগোতে থাকে, সেটাকে বাগিয়ে আনতে ডিআইজি আজিজুল হক ভূঁইয়াকে যথেষ্ট হিমশিম খেতে হয়। তার সময় বাজিতপুর হত্যা মামলার রায়কে কেন্দ্র করে কারাগারে আওয়ামী লীগাররা অবস্থান ধর্মঘট করে। কয়েদিদের যথারীতি সন্ধ্যার পূর্বেই সেলে অথবা ওয়ার্ডে তালাবদ্ধ করে দেন নিয়ম। সেদিন যথানিয়মে আমাদেরকে তালাবদ্ধ করা হলেও কোনো আওয়ামী লীগারকে তালাবদ্ধ করা হয়নি। তারা একযোগে কারাগারের মুক্ত অঙ্গনে অবস্থান নিয়ে বাজিতপুর হত্যা মামলায় আসামিদের ফাঁসি মওকুফের দাবিতে স্লোগান দিতে থাকে। কারা কর্তৃপক্ষ দারুণ সংকটে পড়ে। ঘণ্টার পর ঘণ্টা অতিবাহিত হচ্ছে, অথচ অবস্থার পরিবর্তন হচ্ছে না। এভাবে রাত্রি ১১টা বাজে। ডিআইজি সাহেব তার কৌশল, ধীশক্তি ও প্রজ্ঞার প্রয়োগ ঘটিয়ে ঘটনাকে আয়ত্তে আনেন। আওয়ামী লীগের একতরফা বাড়াবাড়ি সত্ত্বেও তিনি যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়ে বাইরের সাহায্য ও স্বরাষ্ট্রমন্ত্রীর প্রত্যক্ষ সহযোগিতা নিয়ে একটি উত্তপ্ত ও মারমুখী পরিস্থিতির উপসংহার টানতে সক্ষম হন। আওয়ামী লীগাররা তাদের সেলে যেতে বাধ্য হয়। ঢাকা কেন্দ্রীয় কারাগার সেদিন একটি রক্তাক্ত পরিণতি থেকে রক্ষা পায়। কারাবাসী আওয়ামী লীগারদের সাথে আমাদের সম্পর্কের অবনতি হতে থাকে। জনৈক ডেপুটি জেলার ছাত্র অবস্থায় ছাত্রলীগের সাথে জড়িত ছিলেন বলে স্বভাবতই বন্দী আওয়ামী লীগারদের সাথে তার ছিল নারীর যোগ। তার মাধ্যমে ওরা কারাগারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট আমাদের বিরুদ্ধে অভিযোগ করে বলে যে আমরা তাফসিরের মাধ্যমে রাজনীতি করছি, মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করছি, সাম্প্রদায়িক চেতনার বিকাশ ঘটাচ্ছি। তাফসির বন্ধ না করা হলে জাতীয় স্বার্থে তারা সম্মিলিতভাবে শক্তি প্রয়োগ করবে। এর ফলে কারাগারে অশান্ত পরিস্থিতির উদ্ভব হলে আওয়ামী লীগের কেউ দায়ী থাকবে না। আওয়ামী লীগের ফ্যাসিবাদী উদ্ধত আচরণের আরেকটি কারণ হল ৭৫-এর আওয়ামী প্রশাসনের পতনের পর থেকে ক্রমশ কারামুক্তির ফলে আমাদের সংখ্যা কমতে থাকে। ৭৫-এর রাজনীতি ছাড়াও বিভিন্ন সামাজিক অপরাধে জড়িয়ে গ্রেপ্তার হয়ে আওয়ামী সমর্থকদের সংখ্যা বেড়ে যায়। আমাদের স্নায়ুযুদ্ধ ও কারাগার পরিস্থিতির উত্তাপ নিরসনের জন্য ডিআইজি সাহেব আমাদের প্রতিনিধিত্বকারী কিছু লোককে ডেকে পাঠান। আমাদের পক্ষ থেকে আমি ও অ্যাডভোকেট ABM Anwar Hossain, Awami লীগের পক্ষ থেকে রাখাল ভট্টাচার্য, হোসেন সাহেব ও গোমেজ উপস্থিত হলাম। ওরা অভিযোগ করে যে আমরা পুরনো কায়দায় ইসলাম ও কোরআনকে টেনে এনে মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করছি। আমরা বললাম, কারাগারের অফুরন্ত অবসরে আমরা অন্যায় অপকর্মে অর্থহীনভাবে সময় অপচয় না করে কোরআন চর্চা করছি। আর কোরআন চর্চা যদি মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করা হয় তাহলে কারাগারের মধ্যে এই ধ্বংসযজ্ঞ চলবে, কারাগার থেকে বেরিয়েও তাই করতে থাকব।
ডিআইজি সাহেব আওয়ামী লীগারদের উদ্দেশ্যে বললেন, কোরআন চর্চা তো অপরাধ নয়, আপনারা নিজ নিজ ধর্মচর্চা করেন, কেউ বাধা দেবে না। কেউ রাজনীতি করলে সেটা দেখার দায়িত্ব আমাদের, আপনাদের নয়। আপনাদের সবাইকে বলছি, কেউ বাড়াবাড়ি করার চেষ্টা করলে এখান থেকে অন্যত্র পাঠাতে বাধ্য হব। এরপর এই ধরনের কোনো অভিযোগ শুনতে আমি নারাজ। রাখাল ভট্টাচার্য, যে মুক্তিযুদ্ধের চেতনার দোহাই দিয়ে কারাগারে কোরআন চর্চা বন্ধ করার প্রধান উদ্যোক্তা এবং মুসলমান কয়েদিদের মগজে ঘুণ ধরানোর ব্যাপারে সক্রিয়, সেই রাখালবাবু একটি মন্ত্রণালয়ের সেকশন অফিসার ছিলেন। ক্ষমতার অপব্যবহার করার জন্য ৭৫-এর পট পরিবর্তনের সাথে সাথে তাকে গ্রেপ্তার করা হয়। ৭১-এর যুদ্ধকালীন সময় কোনো হিন্দু বাংলাদেশে থাকার কথা নয়, অথচ তিনি জীবনের ঝুঁকি নিয়ে মুসলমানদের ছদ্মবরণে বাংলাদেশে অবস্থান করছিলেন। কালেমা পাকের অনেক সূরা সহ অর্থও জানেন। নামাজের নিয়ম পদ্ধতি ছিল তার নখদর্পণে। ৭১-এ তিনি বিভিন্ন মসজিদে নামাজ পড়িয়েছেন, এমনকি কুমিল্লা ক্যান্টনমেন্ট মসজিদে তিনি ইমামতি করেছেন বলেও তিনি আমাকে জানান। পাকিস্তান ভেঙে যাওয়ার অনেক আগে থেকে তিনি হিন্দুস্তানের সপক্ষে গোয়েন্দাবৃত্তিতে নিয়োজিত থেকে লরেন্স অফ অ্যারাবিয়ার মতো বাংলাদেশের মুসলমানদের মগজে ঘুণ ধরিয়েছেন। ভালো মানুষগুলোকে পাকিস্তানের শত্রু চিহ্নিত করে হত্যা করিয়েছেন। এদেশের তথ্য হিন্দুস্তানে পাচার করেছেন। তার মুসলিম বিদ্বেষী জঘন্য মনোবৃত্তির প্রকাশ আমরা দেখেছি কারাগারের অভ্যন্তরেও। এখানে মুসলমান অবুঝ তরুণদেরকে ধর্মপ্রাণ মুসলমানদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়ার চেষ্টা করেছেন তিনি। আমি একদিন আমার সেলে বিশ্রাম নিচ্ছি, একটা উত্তেজিত কণ্ঠ আমার কানে এলো। বলতে শুনলাম, আমরা ৭১-এর আলবদর রাজাকারা শান্তি কমিটির লোকদেরকে ছেড়ে দিয়ে ভুল করেছি। সামনের দিনগুলোতে আমরা সেই ভুলের পুনরাবৃত্তি করব না। বঙ্গবন্ধু এদেরকে জেলে পাঠিয়ে দিয়ে রক্ষা করেছেন। ওরা জেলখানাকে ট্রেনিং সেন্টারে পরিণত করেছে। তারা আমাদের বিরুদ্ধে কথা বলে, কি দুঃসাহস! ৭১-এর চেতনাকে ধ্বংস করার জন্য ওরা জেলখানায় বীজ বপন করছে। ওদের ক্ষমা করা ঠিক হবে না। আমি সেল প্রকোষ্ঠ থেকে বেরিয়ে এলাম। দেখলাম আমাকে দেখে রাখালবাবু বিব্রত। বললাম, রাখালবাবু কি বললেন আবার বলুন? আপনাদের ধ্বংসের বীজ বপন করেছিলেন আপনারাই। আপনাদের ধ্বংসের জন্য দায়ী আপনাদের সংকীর্ণ হিন্দুবাদ, যা মুসলমানদের মানসিক দুর্বলতার সুযোগে তাদের উপর চাপিয়ে দিয়েছেন। গোটা জাতি আপনাদের সেই চক্রান্তের চেতনা ইতিহাসের রাস্তা করে নিক্ষেপ করেছে। আপনাদের পাশে এখন খুনি, লুটেরা আর ক্রিমিনাল ছাড়া কেউ নেই। তারা চায় আপনাদের তথাকথিত চেতনাকে তাদের কৃতকর্ম আর অপরাধগুলোর ঢাল হিসেবে ব্যবহার করতে। মুসলমানদের কানে কানে বিষ ঢালার পুরনো প্রবণতা এখনও আপনার মধ্যে রয়ে গেছে। অভ্যাস পরিবর্তন করুন। আমার কানে দ্বিতীয়বার যেন না আসে। শুধু এটুকু জানিয়ে দিতে চাই, এটা ৭১ নয়, ৭৬। ৭১-এর অন্ধ তরুণ যাদের দিয়ে জঘন্যতম কাজ করিয়েছেন তাদের বিরাট অংশ এখন আমার পাশে। কাছে দাঁড়িয়েছিল জমাদার এবং সিপাই। বললাম, এই ক্রিমিনালটাকে আমার চোখের সামনে থেকে সরে যেতে বলুন। এই জঘন্য মনোবৃত্তির লোকটাকে আমি সহ্য করতে পারছি না। ডিউটি জমাদার কিছু বলার আগে রাখালবাবু মাথা নিচু করে সরে গেলেন।